ভালো লাগতেছে না। এই জায়গায় একটা সুন্দর জায়গা আছে, যে কতক্ষণ বসে থাকে ভালো লাগবে। যখনই ভালো না লাগবে আপনার, এরকমের কোথাও গিয়ে নিজেকে একাকী সময় দিবেন, দেখবেন ভালো লাগবে। আমরা পুরুষ মানুষ, যদি নিজের জন্য নিজে হইতাম, কোনো শখ, কোনো আহ্লাদ, ইচ্ছা, আকাঙ্ক্ষা কোনো কিছুই পূরণ বাকি থাকতো না যদি নিজের নিজে হইতাম। কিন্তু তো আমরা তো দিন শেষে পুরুষ মানুষ, সবার চিন্তা করতে হয়, তাই আর নিজের ভালো থাকাটা হয় কই। পুরুষ মানুষ আপনি, তার মানে আপনাকে সবার চিন্তা করতে হবে, নিজের একার চিন্তা করলে হবে না, কারণ আপনি তো পুরুষ, আপনার অনেক দায়িত্ব। আর সামনে যাব না, এখানে বসে থাকবো। আসে বাইকাররাই একটু ঘুরতে আসে। বাতাস থাকে সবসময়, আজকে একটু বাতাস কম। এই রৌদ্রের ভিতরে যতটুকু আছে অতটুকুই মাশাল্লাহ। বসে থাকি কতক্ষণ, এক ঘন্টার উপরে এখানে বসেছিলাম, ভালোই লাগছে সময়টা। একান্ত নিজেকেও কিছু দেয়া লাগে মাঝে মাঝে, সবার জন্যই তো সব করি, নিজের জন্য কি করি।